আসুন জুম্মার নামাজ পড়ি, সুন্দর জীবন গড়ি।
আসসালামু আলাইকুম। জুম্মার নামাজ আত্মশুদ্ধির প্রথম ধাপ। জুম্মার দিন সপ্তাহের সবচেয়ে ফজিলতপূর্ণ দিন। এটি শুধু একটি নামাজের দিন নয়, বরং আত্মশুদ্ধি, আত্মনিরীক্ষা ও জীবনের পথে নতুন করে ফিরে আসার সুযোগ। জুম্মার খুতবা মানুষকে আল্লাহ স্মরণ করায়, নৈতিকতা শেখায় এবং দুনিয়া ও আখিরাতের মধ্যে ভারসাম্য বজায় রাখতে শিক্ষা দেয়। হে বিশ্বাসীরা, যখন শুক্রবারে নামাজের আহ্বান দেওয়া হয় তখন তোমরা আল্লাহর স্মরণে ধাবিত হও এবং ক্রয় বিক্রয় ত্যাগ করো। সূরা জুমা আয়াত নয়। এই আয়াতটি কেবল একটি ধর্মীয় আহ্বান নয়, এটি একটি জীবনব্যাপী শিক্ষা। এটি আমাদের বলে দেয়, কাজ, ব্যবসা, দৌড়ঝাঁপের মাঝেও আল্লাহর ডাকে সাড়া দেওয়া মানুষের আসল পরিচয়। একটি প্রকৃত মুসলমান জীবনের ব্যস্ততার মাঝেও নিয়মিত আল্লাহর দিকে ফিরে আসে। জুম্মার নামাজ আমাদের শেখায় সময় ব্যবস্থাপনা, আত্মসমালোচনা ও পরিশুদ্ধি এবং একতা ও ভ্রাতৃত্ববোধ ও জুম্মার শিক্ষাকে আমরা চেষ্টা করি।